আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nosu27। সবাই কেমন আছেন? এই যে দেখছেন সকল প্রকারের ইলিশ মাছ, তাজা তাজা ইলিশ মাছ, একদম তাজা দেখতে পাচ্ছেন, একবার সোনালি রঙের, সোনালি রঙের চকচকা করে ইলিশ, একদম ইলিশ, সাথে আবার আইরও পাচ্ছেন। সবাই দেখুন এরকম এই যে আড়ি মাছ, আড়ি মাছ একদম তাজা আড়ি মাছ। এই যে দেখুন, এই যে কান লাল, একবার লাল আড়ি মাছ দেখুন, তাজা তাজা আড়ি মাছ। এই যে নদী থেকে উঠছে আড়ি মাছ, আড়ি মাছে আড়ি মাছ যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ দেখছেন, একবারে তাজা তাজা ইলিশ মাছ। এই যে এরকমের কালার ইলিশ মাছ কোথায় পাবেন না। এই যে নদী থেকে এইমাত্র ধরে আনা হয়েছে ইলিশ মাছ। যাদের লাগবে তারা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। ইলিশ মাছ, এই যে দেখেন সুস্বাদু পায়রা নদীর ইলিশ মাছ, সুস্বাদু, একদম সুস্বাদু তাজা তাজা ইলিশ মাছ। যাদের লাগবে তারা ইনবক্সে কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে যোগাযোগ করতে পারেন যাদের লাগবে। এই যে সুস্বাদু ইলিশ মাছ, একদম তাজা তাজা ইলিশ মাছ। এই যে দেখুন আপনারা, সুস্বাদু ইলিশ মাছ। এই যে সাথে আবার আছে এই যে নদীর বড়শির মাছ, এ কটা সব বড়শির মাছ। এই যে বড়শির মাছ দেখতে আছেন, বড়শির মাছ। এই যে ইলিশ মাছ দেখতে আছেন, ইলিশ মাছ, তাজা তাজা ইলিশ, সুস্বাদু ইলিশ, পায়রা নদীর ইলিশ, এ কোথাও আর আপনারা পাবেন না।